ভাই, আছি, আমরা আছি।
আমার মেয়ের বয়স 10 দিন।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মালিক। কোন গাই তুলে?
ভালো মন্দ শুনি আসো আগে, তারপরে বলতেছি আরেকজন আসিয়া তো তখন ওর কোনো খবর নেই, আবার ফোন দিল।
কেউ না হাতটা লইয়া।
মেয়েটা যা কান্নাকাটি করতেছে যে এরকম নাজিম মেম্বার সর্দার এরকম করেছে। কি কইছে যে ওর গা হাত পা নাড়িছে। মুই তাহলে যান ওর বাড়ি, এইটাই তো শোনা গেছে। আর এই শুনিয়া তো এই যে এত দূর পর্যন্ত আপনারা চলে আসেন, তার পিছে 1 ঘন্টা পরে আমি আসলাম, শেষ। এখন মেয়ের নামটা নাম নাইলে আমি কিছু জানি না।
ছোট শিশু মানে নারী নির্যাতন করা হয়েছে।
কে করছে?
কে করেছে? জামাতের সর্দার করছে।
কি চাচ্ছেন?
ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি, কোনো হিসাব নাই।
এই কি হইছে? এই বন্ধ করেন।
শিশু মরিয়ম একটা আসলে ধর্ষণের কথাবার্তা শুনে আমরা আসছিলাম, কিন্তু এটা ধর্ষণ না। আমরা মেয়েটার সাথে কথা বললাম, মেয়েটার বয়স 11, নাম মরিয়ম। তাকে বয়স্ক লোক, নাজিমুদ্দিন নামক লোকটা তাকে ডেকে নিয়েছে এই জায়গাতে, এই সুইচ গেটের এখানে। এটা হচ্ছে বিরল থানাধীন 12 নম্বর রাজারামপুর ইউনিয়ন, রামনগর মৌজার মধ্যে পড়ছে। তো আমরা মনে করছিলাম যেটা হলো আমাদের সদর থানার মধ্যে, কিন্তু না, এটা বিরল থানার মধ্যে। তো এখানে আমি প্রাথমিক অনুসন্ধান করে করে যা পাইলাম, এটা হচ্ছে শিশুকে গায়ে শ্লীলতাহানি ঘটাইছে, একটা শ্লীলতাহানি আর কি। তো এটা আমি সংশ্লিষ্ট থানা, বিরল থানাকে বলবো, অভিযোগ পেলে যেন ব্যবস্থা নেয়। ধন্যবাদ।
নাই।
হ্যাঁ, বলো তো, কি দেখছো?
বলতে হচ্ছে যে কোথায় যেন মেয়েটাকে বলে চিপি ধরছে। আমরা এটুকু দেখছি আর শুনছি, দেখি না কিন্তু আমরা।
কে?
এই যে নাজিম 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 ড্রাইভার
কে ছিল? কি করছে?
চিপি ধরছে।
তারপর?
তারপর তো ওই যে শোনা যাচ্ছে যে ওই যে উঠে গেছে, এটুকু আমরা শুনছি, আর এর বেশি কিছু শুনি।
না না না।
300 টাকা লস।
ওই বাচ্চা, হ্যাঁ, আমি তো বাচ্চা খুঁজে পাচ্ছি না।